মাত্র দশ মিনিটে পঞ্চাশটারও বেশি ভাপা পিঠে তৈরি করা যায়। আজকের এই রেসিপিটি যদি না ট্রাই করতাম একদমই জানতে পারতাম না। দুনিয়ার সব থেকে সহজ পদ্ধতিতে অনেকগুলো পিঠে আপনারাও বানিয়ে নিতে পারেন এই পদ্ধতি ফলো করে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও স্বাগত জানাই। আজকে তৈরি করব পিঠের সেরা রেসিপি। চলুন শুরু করা যাক। প্রথমে এই পিঠে তৈরির জন্য আমি খামিটাকে তৈরি করে নেব। তার জন্য একটা কাপ মাপ করে দেড় কাপ জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো এখানে লবণ। আর এই দেড় কাপ জল আমি এখন একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা এখন ফুটে গেছে, এর মধ্যে আমি ওই একই কাপ মাপ করে দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। এটা বাজারের কেনা চালের গুঁড়ো, আর এই চালের গুঁড়ো দিয়ে কিন্তু সুন্দর পিঠে তৈরি হয়। এখন এই চালের গুঁড়োটাকে আমাদের ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমি এখানে একটু মিশিয়ে নিচ্ছি, আর দেখুন আস্তে আস্তে জলটা টানতে শুরু করেছে। এখন এটাকে মিক্স করে নিলেই দেখবেন এরকম সুন্দর একটা আঠালো ডো তৈরি হয়ে গেছে। এখন গ্যাস ওভেনটা অফ করে এটা ঢাকা বন্ধ করে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এতে চালের গুঁড়ো ভীষণ সফট হবে। এখন আমি তৈরি করে নিচ্ছি এখানে পিঠের জন্য পুরটাকে। আমি এক বাটি কোরানো নারকেল নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে গুড়। আমি আখের গুড় দিয়ে করছি, আপনারা চাইলে এখানে খেজুরের গুড় বা অন্য কোনো গুড় দিয়েও করতে পারেন। এই গুড়টাকে যতক্ষণ না মেল্ট হচ্ছে এইভাবে অনবরত নাড়াচাড়া করে যাব। যখনই গুড়টা মেল্ট হয়ে যাবে এই রকম নরম হয়ে যাবে নারকেলের পুরটা। আর দেখুন এটাকে কিন্তু একেবারে শুকিয়ে আসা পর্যন্ত আমাদের নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমার গুড়টা অনেকটা পরিমাণে টেনে নিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন মতো সুজি। এখানে এই সুজিটা ব্যবহার করছি নারকেলের পুরের একটু বাইন্ডিং আনার জন্য। আপনারা যদি চান চালের গুঁড়ো এক চামচ অ্যাড করতে পারেন। এখন সুজিটাকে নারকেলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন সুন্দর একটা নারকেলের পুর আমাদের তৈরি হয়ে গেল। আর কত সুন্দর কালার আর বাইন্ডিং এসছে। এটাকে নামিয়ে এখন পিঠের খামিটাকে মেখে নেব। এটা এখনও কিন্তু হালকা গরম আছে, আর এই অবস্থায় হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আর ভীষণ সফট হয় এইভাবে চালের গুঁড়োটাকে যদি সেদ্ধ করে পিঠে বানানো হয়। এখন এটাকে মেখে নিচ্ছি আর দুটো ভাগে আমি ভাগ করে নিচ্ছি এই পিঠেগুলো তৈরি করার জন্য। এখন একটা ডো নিয়ে নিচ্ছি আর এটাকে বেলে নিতে হবে। আর এই পিঠেগুলো তৈরি করা এত সহজ, আপনারা যদি কোনো জায়গায় স্কিপ না করে দেখেন বুঝতে পারবেন, যে কেউ একবার দেখলে বানাতে পারবেন। আর খুবই সহজ পদ্ধতিতে খুবই কম টাইমের মধ্যে অনেকটা পিঠে আপনারা একসাথে তৈরি করেও নিতে পারবেন। এখন এটাকে দেখুন একটু আটা ছড়িয়ে আমি বেলে নিয়েছি, আর একটু সাইডগুলো ফেটে গেছে, তাতে অসুবিধা নেই, আমরা সাইডগুলো কেটে এখন বাদ দিয়ে দেব।
আর চারিদিক সমান করে দেখুন আমি এটাকে কেটে নিচ্ছি, পিঠেটা যাতে তৈরির পর দেখতে ভালো হয়। এখন পিঠের জন্য সিটটা রেডি। এর মধ্যে এখানে নারকেলের পুরটাকে এইভাবে রোলের মতো করে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু একটা সাইডেই আমাদের এই নারকেলের পুরটাকে সেট করতে হবে, আর একটা সাইড ধরে এইভাবে মুড়ে মুড়ে রোলের মতো করে পাক দিয়ে নিতে হবে। তো দেখুন একটা পিঠা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আরও একটা পিঠা আমি এখানে আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। একসাথে কিন্তু অনেকগুলো পিঠে এর মধ্যে থেকেই আপনারা বের করে নিতে পারবেন। আর একটুও কিন্তু গায়ে যেন ফাটল না থাকে, তাহলে পিঠেটা কিন্তু দেখতে অতটা ভালো হবে না। একটা তৈরি হয়ে গেলে আরও একটা আপনাদের বোঝানোর জন্য দেখিয়ে দিচ্ছি। একটা রুটি আমি বেলে নিয়েছি আর সাইডগুলোকে কিন্তু একইভাবে কেটে বাদ দিয়ে নিচ্ছি। আর এই যে বাদ দেওয়া অংশগুলো দিয়ে আরও একটা ছোট মাপের আমার পিঠে তৈরি হয়ে যাবে। এখন একইভাবে এর মধ্যে দেখুন নারকেলের পুরটাকে সেট করে দিচ্ছি আর একটা সাইড দিয়ে চেপে চেপে এটাকে রোল পাকিয়ে নিতে হবে। আরও একটা পিঠে আমাদের তৈরি হয়ে গেল। বন্ধুরা, সব থেকে কম টাইমে যদি পিঠের কোনো রেসিপি থেকে থাকে, আমার কাছে মনে হয়েছে এই ভাপা পিঠার রেসিপি একেবারে ঝামেলাহীন, একসাথে অনেকটা পিঠেও আপনারা তৈরি করতে পারবেন। এখন এগুলো আমার তৈরি হয়ে গেলে স্টিম করে নিতে হবে গ্যাস ওভেনে। কড়াইয়ের মধ্যে একটু জল আমি স্টিম করে নিয়েছি। আর দেখুন এখানে স্টিম উঠতে শুরু করেছে, এর মধ্যে স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। আর এই পিঠেগুলোকে এক এক করে সাজিয়ে দেব। একসাথে তিনটে পিঠা আমি দিয়ে দিলাম। আর এটাকে পনেরো মিনিটের জন্য আমরা স্টিম করব। ঢাকাটাকে ভালো করে বন্ধ করে দেবেন, তাহলে খুবই কম টাইমের মধ্যে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এখন ঢাকাটা খুলে চেক করে নেব পিঠেটা আর হাতে আটকে যাচ্ছে কিনা। হাতে যদি আটকে না আসে তাহলে জানবেন পিঠে আমাদের রেডি। এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি, তারপর আপনাদের একটু কেটে দেখিয়ে দিই কতটা লোভনীয় দেখতে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন এই পিঠেগুলোকে একটুখানি কেটে নিতে হবে। এইভাবে কেটে নিলেই তবেই তো দেখতে ভালো লাগবে পিঠাগুলো। একেবারে সুইস রোল পিঠা আমাদের তৈরি। আর ভেতরটা দেখুন পুরটা কত সুন্দরভাবে সেট হয়েছে। প্রত্যেকটা পিঠে কাটার পর দেখুন কতগুলো এখানে পিস তৈরি হয়েছে। আজকের রেসিপি যদি কোথাও ভালো লেগে থাকে অনুরোধ রইল লাইক, কমেন্ট আর শেয়ার করার জন্য। আর নতুন বন্ধুরা কেউ আজ প্রথমবার এসে থাকলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করতে একদম ভুলবেন না, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজ আসি, দেখা হবে আবার এইরকম সহজ রেসিপির সঙ্গে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।